এটা বুঝি যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে এদের কোনো ফেললে অসৎ দুর্নীতিবাজ আমলাদের এই অপরাধী চক্র অফিসার ক্লাব অবসর সংস্থা এবং সমবায় সমিতির মতো এক ছেড়ে দিয়ে মাপছে নাকে খদ দিয়ে চলে যাওয়া উচিত কারণ তারা আলটিমেটলি তারা নিয়ে ছেলে খেলা করছে ফলে সমন্বয়টাকে এখন মানুষ galle seven হচ্ছে বা তাদেরকে এক ধরনের ট্রলিং শিকার তারা হচ্ছে এটা তাদের কারণে হচ্ছে এটা কিন্তু আমাদের কিছু করতে হয় না বা অনমক করতে হয় তাদের কর্মkantri কারণে ভিতর গীত একটা স্টেপ নিচ্ছে ফুট কুড়িয়াটা কথা বলছে তাদেরকে মানুষ নতুন দিনের আলোকবর্তিকা মনে করেছিল তারা এখানে কুড়িয়া দাও জালিয়া দাও কবর দাও ছিড়ে ছিড়ে দাও মেরে দাও এই ধরনের অ্যাপ্রোচ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে যেটাকে মানুষ সাধারণ অনেক শুদ্ধ সমাজ কোনো গ্রহণ করছে না বিএনডি প্রতিষ্ঠাটা মেরহুম জিয়া রহমান তিনিও কিন্তু এটা কিংস পার্টি করেছিলেন হ্যাঁ তার সেনা শাসন অবসর কিন্তু তার যে বিচক্ষণতা ছিল উইথ ডু রেসপেক্ট বলবো তার যে প্রজ্ঞা ছিল বা তার যে সেই তার তো শতভাগের এক ভোগ আমি এই পাঁচ মাসে এদের মধ্যে কারণ দেখি নাই যেখানে দুই সালে ৬ সালে আজ থেকে আপনার আঠারো বছর আগে চেষ্টা করে চেষ্টা করে ব্যর্থ হয়ে না মানে কান ধরে বিদায় নিয়েছিলেন তার এই নাগরিক শক্তি শক্তি আইন পাবো না বাবা আমার সম্ভব না তো সেই চেষ্টা যদি আঠারো বছর পর আবার হয় তো জিওরা হন না তারা তো এক জিনিস না তিনি ওই ওই প্রেক্ষাপটে তিনি সেইটাকে করে বিএমপি কে এস্টাবলিশ করে ফেলেছেন তো সেই জায়গাটা আই মনে করি যে বর্তমান যারা আছেন ঠিক আছেন সেটা ওটা মর্নিং 쇼স দ্য ডেজ তাদের পক্ষে এটা সম্ভব হবে বলে আই মনে করি না তা না সত্যি বলতে এটা তো লাই খেলা না এটা তো মঞ্চ নাটক না আপনি একটা দেশের ভাগ্য নিয়ে যে মানুষে ভাগ্য নিয়ে চিনি নিয়ে খেলছেন এতে আপনারা ঠিক আছে আপনি কি সারা শরীর দিয়েছেন জাতি সকাল করতেন তাও তো একটা মন্দির ভালো হতে দেশের যে দুর্দশা আজকে বাংলাদেশ কি মাননীয় প্রধানমন্ত্রী দেশ শেখ হাসিনা হ্যাঁ দুর্নীতি হয়েছে অনিয়ম হয়েছে সেটা নেত্রী করার নেই আশেপাশে লোক করেছে হয়তো বা অবশ্যই হয়তো না করেছে আমি ধরে নিচ্ছি তো সে কারণে মানুষের খুব কষ্ট আছে আহ দুর্দশা হয়েছে কিন্তু এর মাঝখানে যে হাজার হাজার আহ কাজ হয়েছে মোটা দাগে যেগুলো সুফল সাধারণ মানুষ পাচ্ছে মানুষ বলছে সেদিন আসিফ নজরুল স্যার বললেন যে পনেরো বছর উন্নয়নের গাল গল্প দেওয়া হয়েছে হ্যাঁ এটা ফাঁপা ফাঁপা হাউস কল্পনা মিথ্যা এগুলা বয়ান আমি দেখলাম ডিভিশন একটা নিউজ সেখানে হাজার হাজার কমেন্টস প্রত্যেকটা কমেন্টস আওয়ামী লীগের পক্ষে তাদের বিপক্ষে সাধারণ মানুষের কমেন্টস তো আর সত্যটা বললে কিন্তু মানুষ বা বললে মানুষ বুঝতে পারে তারা কিন্তু ভালো পার্থক্য বুঝতে পারে সুতরাং আওয়ামী লীগ যে কাজগুলো করেছে যে অর্জন করেছে এই পাঁচ মাসে কিন্তু একটা একটা ইটও তার গাড়তে পারে নি বা চেষ্টা করেনি বরঞ্চ আওয়ামী লীগ বছরের প্রথমে বই দিত তারা একটা বাচ্চাদের বইটা বল দিতে পারেনি এত তো অযোগ্য অথর্ব এই এই তার সেই গ্রহণযোগ্যতা হ্যাঁ মানুষ তো দেখে ভালো মানে আওয়ামী লীগের বিকল্প হিসেবে যেহেতু বিএনপি বা জামাতকে মানুষ বিকল্প মনে করে না তো মনে করেছিল অন্য একটা দল হচ্ছে সে যে আওয়ামী লীগ মন্দির ভালো তার চেয়ে ভালো কেউ করে কিনা হ্যাঁ তার চেয়ে একটু ভালো হয় কিনা যে বিএনপি জামাতের চেয়ে আওয়ামী লীগ ভালো কিন্তু আওয়ামী লীগ হচ্ছে ভালো তাদের পায় কিনা এই আশায় বুক বেঁধে একটা সার্টেন বড় অ্যামাউন্ট অংশের মানুষ কিন্তু এই শিক্ষার্থীদের প্রতি ভরসা করে তাদেরকে ভালোবেসে ম্যান্ডেট দিয়ে কিন্তু নিরঙ্কুশ সাপোর্ট দিয়েছিল আপনি দেখেন যে বাচ্চা ব্যাংক ভেঙে টাকা নিয়ে আসছে সেই টাকা তারা নয় ছয় করে সেই সেই টাকার সঠিক ব্যবহারটা তারা করতে পারলো না বন্যার সময় করতে পারে নাই আলটিমেটলি সেটাকে আহ এক ধরনের তস্রুপ হয়ে গেল এরকম পরবর্তী কন্টিনিউসলি স্টেপ বাই স্টেপ তারা তাদের যে ক্রেডিবিলিটির জায়গাটা কিন্তু তারা মানে প্রমাণ করতে পারে নাই মাহফুজ এটা আমার ডিপার্টমেন্টের সে করে একটা কি বলে এটা দিল পালন বাদ পালন বাদ দিল তারপরে আবার কি বললো বাস্তবতা বিবর্জিত যে কর্মকাণ্ড একটা ম্যাপ ম্যাপ দিল পুরো আপনার দৃষ্টি যেখানে মানে মানে এর বিষয়টা দি আবার এইভাবে নিয়ে এসে অহেতুক বিতর্ক সৃষ্টি করে আমাদেরকে পুরো কি বিপদ ফেলার একটা চেষ্টা একটা যুদ্ধ লাগানোর একটা মানে চেষ্টা হলো তো আমার মনে হয় তাকে দেখে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প ইউজ করা হয়েছে

কর্মকাণ্ডের কারণে যে দেশের গভর্নমেন্ট স্টেবল না যেমন সেখানে সাধারণ মানুষের প্রতি মানুষের নেতিবাচক ধারণ সৃষ্টি হবেই এবং প্রতিনিয়ত এমন যদি কাজগুলো হচ্ছে দেখেন আজকে জাজিরাতে একজন ওসি আমার ধরনের তাকে মেরে ফেলা হয়েছে তাকে গলায় ফাঁস দিয়ে জানলার সামনে ঝুলে দেওয়া এমন কোন দিন নাই যে দিন আপনার দশটা বিশটি এরকম শুধু নর্মাল মার্ডার না সিভিয়ার নৃশংস হত্যাকাণ্ডের খবর আমরা পাচ্ছি না ধর্ষণের খবর পাচ্ছি না এবং সেগুলো বিচার হচ্ছে না দেখেন আজকে যে আমাদের সিরাজগঞ্জের আপনি মনে করেন শেয়ার দিয়েছিলেন সিরাজগঞ্জের জেলা বিএনপি সাধারণ সম্পাদক কি দম্ভ নিয়ে বলছেন যে এনায়তপুরে পনেরো জন পুলিশ হত্যা করে হত্যা করে তারা পুলিশের দৃঢ়দণ্ড ভেঙে দিয়েছেন তাহলে আপনি স্ত্রী বুঝতে পারছেন যে ওই আন্দোলনটা শান্তিপূর্ণ ছিল বা একটা যৌক্তিক আন্দোলন ছিল এবং আওয়ামী লীগের আমি একটু পদের দিকে বলি তারা কিন্তু সামনে গিয়ে করতে পারে না কিন্তু তারা কিন্তু পরের দিনই আদালতে কিন্তু তারা মানে অ্যাপিল করেছে যে এই কোটা বিপক্ষে মানে গভর্নমেন্টের সদিচ্ছা কিন্তু ছিল পুরোপুরি তারা চেষ্টা করেছে এবং সাত পার্সেন্ট নামিয়ে নিয়ে আসছে কিন্তু কখনোই কিন্তু কোটা নিয়ে আজকে এর মধ্যে ঝুঁকে তারা যেভাবে পুলিশকে একদম প্রি প্ল্যান করে পুলিশকে হত্যা হত্যা করলো যেভাবে তৃতীয় পক্ষ ঢুকে সাধারণ শিক্ষক শিক্ষার্থীদেরকে মারলো এটা কিন্তু অনেকটাই স্পষ্ট তাদের মানে প্ল্যানটাই ছিল এটা যে আওয়ামী লীগকে সরকার থেকে সরানো এবং এই দায়টা আওয়ামী লীগ চাপিয়ে দেওয়া সেটা কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে হচ্ছে মাননীয় প্রধান তখন বলছিলেন যেখানে সাধারণ শিক্ষার্থী খুব কম এখানে দায়িত্ব যারা আছে শিবির এবং ছাত্র দল আলটিমেটলি এখন সব প্রমাণিত হয়ে গেলো দিন আলোর মতো মানুষের কাছে পরিষ্কার সুতরাং আমি বলবো যে আরো তত দিন যাবে মানুষ বুঝতে পারবে যে আওয়ামী লীগ সঠিক ছিল মানুষ কিন্তু দিন শেষে আমি বলবো যে আওয়ামী লীগকে চায় আওয়ামী লীগে ভালোবাসা আওয়ামী লীগের চায় কিন্তু তারা পরিশুদ্ধ আওয়ামী লীগের চায় তো এইটা আওয়ামী লীগের জন্য একটা সুযোগ আমি বলবো যে এই সুযোগটা আওয়ামী লীগকে অবশ্যই কাজে লাগানো উচিত যে তাদের যে লোকহোজ গুলো ছিল সে কারণে যে সবগুলো স্পেসিফিক রিজনে মানুষ তাদের মধ্যে ছিল বর্তমান সরকার সম্পূর্ণ জামাতি ব্যাক্ট বিশেষ করে জামা যেহেতু একটা ম্যাটিকুলার ডিজাইন প্রোগ্রামের মাধ্যমে এই আন্দোলনটাকে আপনার এই ঘুরিয়ে প্রথমে কোটা থেকে নয় দফা নয় থেকে এক দফা নিয়ে গিয়ে এই মানে ষড়যন্ত্রটাকে সফল করেছে তো সেখানে তাদের মন মতো তাদের আহ সেখানে বিএনপি কিন্তু অনেক ক্ষেত্রে তারা যেভাবে চাচ্ছে যে ডিজাইনে চাচ্ছে সেই সেই ফর্মায় সরকার চলছে তো সেটা সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধের পুরো যে সেন্টিমেন্টটাকে বিতর্কিত করার চেষ্টা করা তাদের এজেন্ডার দিয়ে আহ কন্টিনিউসলি হচ্ছে পর একটা আপনি কোনটা থেকে কোনটা বলবেন আজকে আমাদের জাতীয় সঙ্গীত চলে যাচ্ছে পাঠ্যপুস্তকের শেষে এটা জাতীয় পতাকা চলে যাচ্ছে শেষে এটা মানা মানার মতো ঘটনা এরকম বহু ঘটনা তারা ঘটছে জয় বাংলাকে তারা নিষিদ্ধ করে দিচ্ছে বাতিল করে দিচ্ছে বহু ঘটনা এরকম কন্টিনিউসলি তারা করে যাচ্ছে তো এটাকে তারা একই সঙ্গে দুইটা কাজ করছে একটা হচ্ছে মানে একাত্তরের তাদের যে ভুলটাকে যে ভুল স্বীকার না করে সেই সেটাকে তার সঠিক করার জন্য যেটা আদর কখনো সফল হয় না তেপ্পান্ন বছর হয়নি সামনেও হবে না সেই চেষ্টাটা তারা করছে আহ মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা মুক্তিযুদ্ধের বিক্ষোভ এবং বর্তমানে যে যাদেরকে দিয়ে আপনার এই দেখেন আমাদের আহ উপদেষ্টা রেজাউল হাসান তিনি একজন স্বীকৃত যুদ্ধাপরাধীর সন্তান এরকম এই সরকার সংশ্লিষ্ট যারা আছেন তাদের ব্যাকগ্রাউন্ড আপনি যদি খুঁজেন রুম যে আছেন তার বাবা কিন্তু মানে আপনার এই শান্তি কমিটিতে ছিলেন এরকম আহ সরাসরি যুক্ত মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি তারা তাদের ফরমায়েশি একটা অংশ তাদের মন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে যেটা বাংলাদেশের মানুষ কখনই গ্রহণ করবে না এমন এটা সফল হবে না ধরেন তারা যে কাজগুলো করছে যেভাবে করছে বাহাত্তর সংবিধানকে ছুটে ফেলে যাচ্ছে এটা কিন্তু বাংলার মানুষ এখন সচেতন এখন তারা জানে তারা বুঝতে পেরেছে তারা কি ভুল করেছে এই একটা সাধারণ সরল একটা কোটা আন্দোলনে শিক্ষার্থীদের মুখ দিতে তাকিয়ে তারা সাপোর্ট দিয়ে আদের তারা দেশের কত বড় ক্ষতি করেছে এটা কিন্তু অধিকাংশ মানুষ অনুধাবন করতে পারছে সুতরাং তাদের এই সাধারণ সচেতন মানুষের মানে তাদের প্রতিবাদে তাদের লেখনিতে তাদের কর্ম আচরণের মাধ্যমে কিন্তু তারা বয়কট হয়ে যাবে এবং এই ধরনের এবং তারা সংস্কারের যে কাজগুলো করছে অধিকাংশই কিন্তু আলোর মুখ দেখছে না আপনি দেখেন যে সংস্কারের যে সত্যিকারের সংস্কার তাদের মন তাদের সুবিধা সংস্কার তারা করছে যেটা যে কোনো রাজনৈতিক সরকার আসলে চাইলে এক মিনিটে সব বাতিল করে দিতে পারে তাহলে সংস্কারটা করে আসলে কি লাভ হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না আমার মনে হয় না এটা ইট উইল ওয়ার্ক প্রত্যেক ক্ষেত্রে সংবিধানের ক্ষেত্রে বলেন বা যে দেখেন আপনার জনপ্রশাসনে সংস্কার করলে সেই সেই সেক্টরের যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে করেন কিন্তু একটা বাচ্চা ছেলে অনার্স পাস করে নাই তাকে আপনি আ নিয়ে গেলেন জনপ্রসার সংস্কার করার কমিটিতে এবং তাকে বলছে সে জেল কেটেছে এই কারণে তাকে শুনতে হবে মানে লজিক আপনি চিন্তা করেন যে এদের কতটা লেন কথাবার্তা কর্মকাণ্ড তো এগুলোর প্রতি মানুষ আস্থা কিভাবে রাখবে আস্থা রাখার মতো কোনো কাজ তার আদৌ এ পর্যন্ত করেছে কিনা এটা নিজেকে প্রশ্ন করলে কিন্তু যারা সোশ্যাল মিডিয়া দেখছে বা যারা সংবাদ চোখ করছে প্রতিটা তারা যে ভুল করছে যেগুলো কিন্তু মানুষের পরিষ্কার এগুলো এগুলো টিকবে না ধোকে টিকবে না যখন পার্টি অফিস থেকে চলে আসলাম সন্ধ্যায় তখন তো পরিস্থিতি বুঝতে পারছিলাম যে আসলে খারাপ দিকে যাচ্ছে এরপরে আহ সকাল থেকেই তো এরকম একেবারে কি হবে যেহেতু আমাদেরকে আসলে আহ রাজপথ আর নামার ক্ষেত্রে